হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরও একটা ছোট্ট ভিডিওর সাথে, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। এই যে আমরা দুজন মিলে রেডি হচ্ছি, কোথায় যাবো বলো তো? ফার্স্টে তো যাবো ভিডিওতে, তারপর তোমার দাদার কাছে একটু বায়না করেছে আমার লাগবে এখন শপিং করতে, কারণ পুজো তো চলেই এলো আর কয়েকটা দিন বাকি রয়েছে। যতই আমি গিফট পাই তবুও তো আমার শপিং করতেই হবে। প্রচুর গিফট পেয়েছি, এবার ভাবছি কিছুই কিনবো না, তবুও মাঝে মাঝে মনে হয় না যে একটু কিছু না কিনলে মনটাও ভালো হয় না। তোমাদের দাদাভাইকে একটু বায়না করাতেও বললো চলো তাহলে ভিমার্টে চলো, ভিমার্টের কালেকশন দেখে নাও, যদি ভালো না লাগে তো পরে ট্রেন্ডসে যাবে, যেহেতু শান্তিপুরে এই দুটোই শপিং মল রয়েছে। তারপরে এখানে দেখো চলে এসেছি। এখানে এসে দেখো এখানে প্রচুর প্রচুর জিনিস দেখেছি, কিন্তু একটা জিনিসও আমার পছন্দ হয়নি, কিচ্ছু পছন্দ হয়নি। পছন্দ না হওয়ার কারণে কী করলাম, অগত্যায় কিছু না কিনে তোমাদের দাদাভাইয়ের জন্য চলে গেলাম উপরের সেকশানে। বললাম যে চলো, আমার তো কিছু পছন্দ হলো না, এবার চলো তোমার সাথে তোমার পছন্দের জায়গায় যদি তোমার কিছু পছন্দ হয়। বিশ্বাস করো এখানে এসে তোমাদের দাদা ভাইয়েরও বলে কিছু পছন্দ হয়নি। আচ্ছা তোমাদেরও কি এরকম হয়, পুজোয় শপিং করতে গেছো কিন্তু কিছু পছন্দ হয়নি চলে এসেছো, তারপর দেখো হঠাৎ করে কাদের সাথে দেখা হয়, মানে কার সাথে, এই যে এই যে মহারানী, এনার মহারানীকে রাখার জন্য মানে ওর মা পারছিল না। তারপর দেখলো সৌরভকে যে ওরে বাপরে বাপ, ওর মায়ের জীবনে যেন জল চলে এসেছে। সৌরভের কাছে দিয়ে ওর মা পুরো বেপাত্তা। তারপরে তো দেখো বাড়ি চলে এসেছি। সেদিন ছিল চন্দ্রগ্রহণ, আর গ্রহণ দেখবে বলে দেখো দুই ভাই বোন আমাকে কীরকম জ্বালাচ্ছিল। র ভিডিওর ভয়েসটা রেখে দিলাম, শোনো তোমরা।
কর আরেকবার ওই প্রথম পাটা।
চন্দ্রগ্রহণটা দেখবি চ। এই নতুন পাচ্ছি, নতুন, এই নতুন পাচ্ছি, নতুন।
এটা হচ্ছেটা কি?
ডাকছি তোকে,
কি বললা কি বললা? ডাকছি তোকে,
মানে ডাকছি তোমাকে।
আসলে
এই নতুন পাচ্ছি, নতুন।
তোর জন্য কালপিট হচ্ছে তোমার বুনু।
রোহিত ভাবছে, ফুলকি ভাবছে কি আমি নতুন পাচ্ছি, নতুন।
ও মা,
ফুলকি ভাবছে কি আমি নতুন পাচ্ছি, নতুন। এই চন্দ্রগ্রহণ দেখবে চলো, এই
এই পাশের ডেনাটা আমার ব্যথা হয়ে গেল।
এই চলো।
দাদা।
তো চন্দ্রগ্রহণ দেখতে যথারীতি ওপরে এসে দেখি এরকম মেঘ করে আছে। ভাবছি চন্দ্রগ্রহণ দেখতে এসে মেঘগ্রহণ দেখে বাড়ি যাব, তারপর ভাবছি আদৌ কি চন্দ্রগ্রহণ দেখা যাবে। এই সমস্ত দোটানা দিয়ে দেখতে দেখতে বাড়িতে নিচে চলে এলাম। ছাদে ছিলাম অনেকক্ষণ, তারপরে হঠাৎ করেই যখন চন্দ্রগ্রহণ দেখতে পেয়েছিলাম কি যে মনটা ভালো হয়েছিল। কিন্তু তোমাদের দাদাভাই বলেছিল গ্রহণের ভিডিও পিকচার তুমি তুলো না, আমি আর তুলিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমার এক দিদি আমাকে একটা ভিডিও একটা ছবি পাঠিয়েছিল, কিন্তু সে সেটা পোস্ট করেছে বলে আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে কি করতে হবে আর নিশ্চয়ই বলতে হবে না, লাইক কমেন্ট শেয়ার আর আমার পাশে থেকে follow. Thank you so much দেখার জন্য।